আমাদের এসএনসিইউ এতদিন হচ্ছে লেভেল 2 স্ট্যান্ডার্ডে কাজ করতো। লেভেল 2 থেকে আমরা সেটাকে আপগ্রেড করেছি, আর গভর্নমেন্টের কাছে প্রেয়ারও করছি সেটা লেভেল 3 যাতে রিকগনিশন দেয়। মানে আগে কি দেখা যেত, অনেক ছোট বেবি বা রেসপিরেটরি ডিস্ট্রেস যাতে ভেন্টিলেটর সাপোর্ট দরকার, রেফার করতে হতো। আর রেফার এবার কোচবিহার থেকে এত ছোট baby nearest referral centre North Bengal Medical College, সে টাইম কনজিউমিং, টাকাও অনেক বেশি লাগতো। আমার মনে হয় অর্ধেক পেশেন্ট মাঝখানে হারিয়ে যেত, মানে প্রাণের ক্ষতি হতো। আর এই পেশেন্টগুলো যারা যাদের লাইফের হচ্ছে প্রত্যেকটা মিনিট সেকেন্ড হচ্ছে খুব ইম্পর্টেন্ট। তো রেফার এখন আমাদের এসএনসিইউ থেকে প্রায় নীল। এই যে 650 গ্রামের বাচ্চা বা 700 গ্রামের বাচ্চা বেঁচে যাচ্ছে, এটা মানে একটা খুবই পজিটিভ খবর, খুশির খবর। আর আজকে যেটা শুনে যেটা আরও ভালো লাগলো, যে এতদিন আমি ডাক্তারকে নিয়ে প্রায় দের নিয়ে ভাবতাম, ইনস্ট্রুমেন্ট ইনফ্রাস্ট্রাকচার নিয়ে, মায়েদেরও যে এসএনসিইউ একটা কন্ট্রিবিউশন আছে, it's an good news. মানে 3 মাস, একটা এপ্রিল মাস থেকে একটা মা থাকছে, সে নিজের মাকে কেয়ার নিচ্ছে না, বাকি মায়েদেরও হেল্প করছে, সে দেখে থেকে থেকে শিখে। এটা মানে আমার মনে হয় খুবই positive waves and positive message for everyone. আর একটা 24 উইক্সের বাচ্চাকে সার্ভাইভ করিয়ে নেওয়া একটা মায়ের জেদের হচ্ছে এক্সাম্পল, যা ডক্টর হালদার বললেন যে আমাদের একে কোনো ভেন্টিলেটরের সাপোর্ট বা কিছু নেয়নি, অক্সিজেন নেজালে হচ্ছে সাপোর্টে হয়েছে। আমার মনে হয় মেজর কন্ট্রিবিউশন মায়ের, যেমন নর্মাল আমাদের WHO যে পিরিয়ড অফ ভায়াবিলিটিটাকে বলে 7 মান্থ, 7 মান্থ মানে 28 উইক্স। এটা হচ্ছে যদি দেখো 24 উইক্স, 24 উইক্সের ডেলিভারি হয়েছে। আমরা যখন পড়াশোনা করেছি তখন মিনিমাম কিছু বইয়ে ওয়েস্টার্ন বুকসে ভায়াবিলিটি বলতো 22 উইক্স, মানে সেটা আপগ্রেডেড সেন্টার, যেমন পিজিআই চণ্ডীগড়, এইমস এগুলোতে। এখন যে সেটা কুচবিহারে সম্ভব হচ্ছে, আমরা বিফোর পিরিয়ড অফ ভায়াবিলিটি, যেটা ভায়াবল পিরিয়ডের আগেও বেবিগুলো যদি কোনো কারণে বিটা যদি ডেলিভার্ড হয়ে যাচ্ছে, what ever the reason, হ্যাঁ, সেটা তারাও যে সার্ভাইভ করতে পারে, এই কনসেপ্টটা আসছে আমাদের মনে, সেটা হচ্ছে একটা পজিটিভ নিউজ। অ্যান্ড আমার মনে হয় সবাই এটাকে পজিটিভলি নেবে আর কি।
স্যার, আপনি বললেন এসএনসিইউটা আগে লেভেল 2 ছিল, এখন লেভেল 3 হয়েছে। মানে কি কি ডিফারেন্স আছে 2 আর 3 এর মধ্যে?
লেভেল 3, ঠিক, লেভেল 2 অ্যান্ড লেভেল 3 বললাম হচ্ছে আমাদের CPAP ventilator, mechanical ventilator support.
CPAP and mechanical ventilation.
এখন পরিকাঠামো কি রয়েছে? কতগুলো বাচ্চা এখানে লেভেল 3-তে আমরা রাখতে পারি?
আগে আমাদের হচ্ছে 24 ছিল, এখন আমরা প্রায় 48-এর মতো বেবি রাখতে পারি।
ভেন্টিলেটর অ্যাভেলেবেল কতগুলো আছে এই ধরনের বাচ্চা?
ভেন্টিলেটর আমাদের যা প্রয়োজন সব সাফিসিয়েন্ট আছে।
ইউনিটের মধ্যেই আর একটা ঘরের মধ্যে এদের রাখা হয়েছিল দুজনকেই, মেইনলি কেএমসি করানোর জন্য। আজকে ডিসচার্জ হচ্ছে 87 ডেজ, আজকে 1430 গ্রামে ডিসচার্জ হচ্ছে।
তাহলে মাদার এপ্রিলের পর থেকে আজকে বাড়ি ফিরবে এতদিন পরে।
আজকে এতদিন পর ও সূর্য দেখলো আজকে, মানে প্রায় 3 মাস পর সূর্য দেখলো আজকে। মানে ওখানে তো সূর্য দেখা যায় না। এটা এটা মানে আমাদের খুবই ভালো লাগছে এই মানে 760 গ্রামের বাচ্চা, এই বাচ্চাটাকে কিন্তু সিপ্যাপও ছিল না, এমনিতেই মানে নেজাল অক্সিজেনেই ছিল, সেখান থেকে ও বাড়ি যাচ্ছে। এবং মানে এটার কৃতিত্ব যতটা না আমাদের, আমাদের থেকে বেশি কৃতিত্ব মার। মার এখানে 75% কৃতিত্ব, আর বাকিটা 25% যদি কিছু থাকে সেটা আমাদের। আর
বাচ্চাটার মা বাবা দুজনের নাম কি আছে?
মার নাম হচ্ছে অনুপা রায়, বাবার নাম হচ্ছে আবির সরকার।
আবির সরকার।
কি করেন ওনারা?
উত্তর
উনি আপনারা কি করেন?
আমি house wife.
আর আপনার হাজবেন্ড?
Husband veterinary practitioner.
কতদিনে হয়ে গেছিল মানে?
24, 24 weeks.
উইকস, 24 উইকসে, 24 উইকসে বাঁচা আমাদের কাছে মানে খুব টাফ ব্যাপার আর কি। সেটা আমার এটার ক্ষেত্রে হয়েছে আর কি 24 উইকসে। এই আবির, আমি কিন্তু এদের সবাইকে তুমি করে বলি, হ্যাঁ, আর মাদেরও আমি তুই করে বলি, ম্যাক্সিমাম মাকেই আমি তুই করে বলি, তুমি করেও বলি, তুই ম্যাক্সিমামকেই আমি তুই করে বলি, কিছু মনে করবেন না। আর মারাও জানে। তুমি অ্যাডমিশন হয়েছিলে 4/6, 4/6, তখন ওজন ছিল 880 গ্রাম, এখন তোমার ওজন হচ্ছে আজকে কত,
45।
1445 গ্রাম।
কতদিনে হয়েছিল ডেলিভারি?
হ্যাঁ,
ডেলিভারি টার্ম কবে হয়েছিল ডেলিভারি?
ওর ডেলিভারির টার্মটা হচ্ছে 29 সপ্তাহ, 29 উইকস, এইখানটায় আছে, হ্যাঁ 29, হ্যাঁ 29 উইকসে গেস্টেশনাল উইক, 29 উইকসটাও খুব কম।
29।
পুরো নামটা, মার পুরো নামটা?
মার পুরো নাম হচ্ছে বর্ণালী সরকার দে, বাবার নাম সুমন দে। ওই বাবা এদিকে এসো, এই চাইল্ড লাইনে কাজ করে, ও বাড়ি কুচবিহারেই, এখানটায় তোর তো হ্যাঁ পুন্ডিবাড়ি বাড়ি, কুচবিহারের কাছাকাছি বাড়ি, আর ওর বাড়িতে আলিপুরদুয়ার, তার জন্য ও আবার চাইল্ড লাইনে, তুমি তো চাইল্ড লাইনে কাজ করো।
পুন্ডিবাড়িতে বাড়ি। পুন্ডিবাড়িতে বাড়ি।
আর এও খুব ভালো, এও খুব আমাদের, মানে আমাদের বলবো না, ওর বাচ্চাকেই খুব হেল্প করেছে এবং আমাদের তো সাপোর্ট করেইছে বলাই যায়, কারণ ওদের সাপোর্ট ছাড়া তো এতগুলো বাচ্চা আমাদের কাছে এখনও 8-9টা বাচ্চা আছে, এরকম বাচ্চা 1 কেজির নিচে বাচ্চা আছে, প্রায় 1 কেজি কি 1200 গ্রাম এরকম নিচে বাচ্চা আছে, প্রায় 8-9টা বাচ্চা এখনও আমাদের কাছে আছে। ঠিক আছে, এটা আমাদের খুব ভালো লাগছে। এখন ওদের কিছু বক্তব্য থাকলে ওদের কিছু, ওদের কেমন লাগছে, ভালো তো নিশ্চয়ই লাগছে, লাগার কথা, তবুও আমাদের এখানে সার্ভিসটা ওদের কাছে কেমন লেগেছে সেটা যদি কিছু জিজ্ঞাসা করতে চান ওরা বলতে পারে, বাবাদেরকেও জিজ্ঞাসা করতে পারেন, বাবারও তো একটা বিরাট ভূমিকা আছে এখানটায়।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এবার বিভিন্ন চিকিৎসার জন্য আর ভিন রাজ্যে পাড়ি দিতে হবে না। এবার ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ ও কলকাতার বিভিন্ন সুদক্ষ চিকিৎসকরা কোচবিহারের মেডি ওয়ার্ল্ডে বসছেন। চিকিৎসা সংক্রান্ত যে কোনো পরামর্শ নিতে আপনারা যোগাযোগ করতে পারেন কোচবিহার পলিটেকনিক কলেজের ঠিক উল্টো পাশে মেডি ওয়ার্ল্ডে। এখানে বসছেন cardiologist Kaushik Dasgupta, gastroenterologist doctor Kondal Reddy, physician doctor Kumarjit Dutta ও ফিজিশিয়ান ডক্টর সুদীপ্তা চক্রবর্তী। আমাদের ফোন নাম্বার 9907129668 এবং 9735558111।